তোর সাথে কথা বলতে বলতে শুধু শুধু আমার বিশটা মিনিট চলে গেল।
কেন, কই যাবি?
বাড়িতে যাবো।
বাড়িতে? বাড়িতে কোনো কাজ আছে?
না, বাড়ি থেকে একটু ঘুমাবো।
তাইলে বন্ধু চল একটু মার্কেটে যাই, আমার ঈদের কিছু কেনাকাটা আছে।
কে কিনবে?
আমি।
তুই কিনবি? তাহলে তুই যা, আমারে ডাকিস কেন?
এরকম ব্যবহার করতেছিস কেন তুই আমার সাথে?
তোর সাথে কিরকম ব্যবহার করতেছি আমি বুঝলাম না তো। তুই তোর ঈদের কেনাকাটা করবি, তুই যা, আমারে ডাকিস কি? আমি বাড়ি থেকে একটু ঘুমাবো।
তুই আমার বন্ধু মানুষ, তাই তোরে আমি বলতেছি চল না একটু যাই, এত খারাপ ব্যবহার করতেছিস কেন আমার?
তুই এখানে খারাপ ব্যবহারে কি দেখলি? তুই মার্কেটে যেতে বলছিস, আমি যাবো না, আমি বাসায় গিয়ে একটু ঘুমাবো, জাস্ট এইটুকু। এখানে তুই খারাপ ব্যবহারে কি দেখলি?
যাক, আমার ভুল হয়েছে তোরে বলা।
আচ্ছা ঠিক আছে, তুই এখন আনতে সর।
কি রে, তোর জন্য তো একটা সুখবর আছে।
কি সে খবর বল?
তুই যে আমার স্বাস্থ্য বোনের পিছ পিছ ঘুরতিস না, ওই তোর নাম্বার চাইছে।
নাম্বার চাইলে কি আর পাওয়া যায়?
ওরে বাবা রে, এতদিন তুই ওর নাম্বার নেওয়ার জন্য ওর পিছে পিছে ঘুরছিস পাগলের মতো, আর এখন ওই তোর নাম্বার চাইছে, এখন তোর ভাব বেড়ে গেছে।
কি ভাব বেড়ে গেছে? এ কি ভাব বেড়ে গেছে? তোর বোনের নাম্বার দরকার? এটা চা আলা, রিক্সা আলা, ভ্যান আলা আছে, এদের নাম্বার নিয়ে নিতে, আমার নাম্বার চাই।
ও বুঝছি, এখন তুই আমার স্বাস্থ্য বোনের চেয়ে ভালো কাউকে পাইছিস তো, এজন্য তোর ভাব বেড়ে গেছে।
ভাব বেড়ে গেছে? হ্যাঁ, আমার ভাব বেড়ে গেছে। এখন কি তোর বোনের নাম্বার বা অন্য কিছু আমি চাইছি? আগের কোনো বিষয় নিয়ে আমার সাথে কথা বলবি না। এখন আমার চোখের সামনে তুই যা, যা।
আমি বুঝলাম না, ও আমাদের বন্ধু বান্ধব হয়ে আমার সাথে এরকম ব্যাপারটা করতে পারলো। আমি শুধু বলছি মেহেদি চল একটু মার্কেট যাই, আমার ঈদের কিছু কেনাকাটা লাগবে। এটা বলা কি আমার খুব বড় অপরাধ হয়েছে?
শোন বন্ধু, এ নিয়ে মাথা গরম করিস না, এর পিছনে একটা রহস্য আছে, তাই তোর সাথে ওই এমন ব্যবহার করিস।
কি এত বড় রহস্য আছে যার জন্য আমার সাথে এরকম খারাপ ব্যবহারটা করলো?
শোন, মাথা গরম করিস নে, এর পিছনে রহস্য আমি তোর বলতেছি। তুই যেরকম আমার সাথে কষ্টের কথাগুলো বলতেছিস, ওই মেয়ে দিয়ে এসে আমার সাথে এরকম কষ্টের কথা একদিন বলি।
শোন সুমন বন্ধু।
হ্যাঁ বল।
আব্বা তো রয়েছে বিদেশ, না আব্বা তো ধান পান সম্পর্কে কোনো খোঁজই রাখতে পারে না, এখন সব দায়িত্ব আমার উপরে। এখন আব্বা বলেছে যে ধান পানগুলো জোন দিয়ে কাটা, যা টাকা লাগে আমার কাছে ফোন this, আমি পাঠাই দেবো। এখন এই ধান পানগুলো কাটতি কতজন জোর লাগতে পারে, আর ধানগুলো কাটার পরে আমার একটা স্বপ্ন রয়েছে, আমি এখন পালসার গাড়ি কিনবো, অনেকদিনের স্বপ্ন আমার। এখন তুই একটু বন্ধু আমার ঠিক করে দে ভাই।
আরে বন্ধু, তুই টেনশন করিস না, এই ধানগুলো কাটতি যে কজন জন লাগে আমি তো সেগুলো তো সবগুলো ঠিক করে দেবো না, তাতে কোনো অসুবিধা নেই। আর তোর আল্লাহ তোর কপাল দিয়েছে।
হ্যাঁ আল্লাহ দিছে বন্ধু, আল্লাহ আমার আব্বার দিয়েছে। আর আব্বা তো এক, আমি তো আব্বার এক বাপের এক ছেলে, সব আব্বা রেখে গেছে, আব্বা তো কোনো কিছু নষ্ট করিনি, কারণ সবকিছু তো আমি পাবো। কিন্তু এগুলো দিয়ে কি হবে বন্ধু বল? মনে তো বন্ধু শান্তি নেই বন্ধু।
শোন, তোর মনে কেল্লাই শান্তি নেই, হঠাৎ টাকা টাকা খাইছিস নাই?
আরে না।
ও তাহলে সে আনা আশা করি চাই জীবন পড়িনি।
আরে বন্ধু এসব না, আসলে মানুষ আমার মূল্য দিতে চায় না বন্ধু। আমার বাপের কি টাকা পয়সা ধন সম্পদ কম আছে? আর আমি কি বন্ধু বান্ধবের পিছনে কম টাকা খরচ করি? আমি তো সবার সাথে মিলেমিশে চলতে চাই, কিন্তু দেখ কেউ আমার মূল্য দিতে চায় না। সেদিন গেছি আবদুল্লাহর ওই জায়গা, আবদুল্লাহ সাইফুল্লাহ ভাইয়ের সাথে তো ঝগড়া না, সাইফুল্লাহ ভাই আইছিল ওর বোনের বিয়ের দাওয়াত দিতি, কিন্তু হঠাৎ করে আমার মাথায় আসলো ওর সাথে তো ঝগড়া না, আমি দাওয়াতটা ক্যান্সেল করে দিছি, আমি যাইনি। কিন্তু তাতে আমার কোনো দুঃখ কষ্ট নেই, কিন্তু দুঃখ কষ্ট আমার একটাই, তুই কি করে ওই বিয়েতে গেলি?
গেছি তে কি হয়েছে, আমার দাওয়াত দিচ্ছে তাই আমি গেছি।
গেছিস যখন আমারও বলতিস সাইফুল্লাহ ভাইয়ের বোনের বিয়ে থেকে আমি ভালো গিফট নিয়ে যেতে পারতাম না, আমারে রেখে চলে গেলি তোরা।
তোরে আর কি কব, আমি ভাবলাম তোরে দাওয়াত দিইনি, এই জন্য আমি আর তোরে কিছু কইনি।
কষ্ট পেলাম বন্ধু, আমি বন্ধু বান্ধব রেখে কখনো একটা মুসলমানের দাওয়াতেও যাইনি, তোদের রেখে আমি কখনো কোথাও যাইনি। কোথাও যদি আমার একা দাওয়াত করে আমি সেখানে ভুলেও যাইনি, আর তোরা আমাকে রেখে বিয়ের দাওয়াত খেয়ে আসলি বন্ধু।
তোরে রেখে বিয়ের দাওয়াত খাইছি তাই কি হয়েছে, তুই যে এমন কোনো মহৎ ব্যক্তি না যে তোরে রেখে বিয়ের দাওয়াতে যাওয়া যাবে না।
তাই না বন্ধু, খারাপ কখন লাগে জানিস? যখন আমি তোদের এতটা গুরুত্ব দেওয়ার পরেও তোদের কাছ থেকে আমি এইটুকুও মূল্য পাইনি, তখনই খারাপ লাগে।
হুম, মূল্য আল্লাহ।
তুই বল আব্দুল্লাহর কি কাজটা করা ঠিক হয়েছে? আর ওর কথা না বাদই দিলাম। আমাদের বন্ধু মামুন সেদিন কি করেছে শোন।
আরে আমি বারবার করে বললাম আজকে দেখা করা লাগবে না, তারপরেও এসে দাঁড়িয়ে রয়েছে, কেমনটা লাগে বল?
আরে বন্ধু বুঝিস না, গার্লফ্রেন্ড মানুষ হয়তো শখ করেছে তোর সাথে একটু দেখা করবে, তোর দেখতে ইচ্ছা করছে তাই আইছে, যা গিয়ে দেখা করে।
আরে যাবো তো, কিন্তু বন্ধু কাহিনী তো একটা হয়েছে, কাছে তো নেই একটাও টাকা, যাবো কিভাবে?
ও তাহলে তুই একটা কাজ কর, তুই আমারে নিয়ে চল, আমি তোর খরচ খরচা দেবো না। তাহলে আমিও বসে রয়েছি, আমিও একটু গিয়ে ঘুরে আসতে পারলাম।
আরে আমিও তো সেটাই বলতেছি, চল দুজন একসাথে যাই, তাহলে খুব বেশি ভালো হবে, চল।
আচ্ছা চল। তারপর ও আর ওর গার্লফ্রেন্ড ঘোরাঘুরি করে বের হলো হাদিস পার্ক থেকে। হাদিস পার্ক কি এখানে কোথায় কয়রা আর কোথায় হাদিস পার্ক। তারপর ওর একটা প্রাইভেট কারের একটা বন্ধু আসলো, ও আর ওর গার্লফ্রেন্ড ওতে একটু চলে গেল, আমারে বললো তুই বাড়ি চলে যা। কি একটা অমূল্য, আমার কোনো মূল্যই দিল না। বল বন্ধু, ওর কি কাজটা করা উচিত হয়েছে?
বুঝছি বন্ধু, তুই তো সবার মন থেকে ভালোবাসিস, তুই তো অনেক সরল সোজা মানুষ, এই জন্য কেউ তোরে মূল্য দিতে চায় না। শোন বন্ধু, এই সমাজে মূল্য পেতে হলে আগে নিজেকে একটু পরিবর্তন করতে হবে। তুই মানুষকে যত বেশি মূল্য দিবি, মানুষ তত বেশি তোর স্বার্থ ভাববে, আর মানুষকে যত বেশি মূল্য কম দিবি, মানুষ তোকে স্পেশাল ভাববে।
বন্ধু তুই একটা ভালো কথা বলছিস।
সবকিছু তো শুনলি, আমি ওরে নিজে থেকে বলে আসছিলাম নিজেরা একটু পরিবর্তন কর, এই ভদ্র সমাজ তোকে কখনোই মূল্য দেবে না। আর এ নিয়ে তুই মন খারাপ করিস না, ও আমাদের আগের মতনই ভালোবাসে।